আজ আমরা জেনে নেব ধন সম্পত্তি টাকা পয়সা কমে যাওয়ার চারটি কারণ।
টাকা পয়সা কমে টাকা পয়সা কারণ
উত্থান পতন জগতের নিয়ম, কখনো চড়াই কখনো উতরাই, চক্রবৎ পরিবর্তনতে দুখানি চ সুখানি, এই কথাগুলো আমরা জানি।
জগৎ কখনো চড়াই কখনো চক্রবৎ পরিবর্তন সুখানি কথাগুলো আমরা জানি, যখন আমাদের বিপর্যয় নেমে তখন ভীষণভাবে ভেঙে পড়ি।
কিন্তু যখন আমাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসে তখন আমরা ভীষণভাবে ভেঙে পড়ি। আবার ঠিক যখন আমাদের জীবনে কঠোর পরিশ্রমে কিংবা সঠিক জীবনযাপনে কোনো কিছু জয় করি, তখন আমরা ভীষণভাবে খুশিতে আহ্লাদিত হয়ে যাই।
যখন আমাদের কঠোর পরিশ্রম সঠিক কোনো কিছু কোনো কিছু ভীষণ আহ্লাদিত সবাই সব কিছুই সেটা সবাই
সব কিছুই ক্ষণস্থায়ী, সেটা সবাই বুঝি। তবুও আমাদের জীবনযাত্রার মান, নিয়ম শৃঙ্খলা, সৎ ব্যবহার, কর্ম এসবের ওপরও আমাদের ভালো থাকা, সুখে থাকার সময়টা কতটা স্থায়িত্ব পাবে সেটাও নির্ভর করে।
মান, সৎ ব্যবহার, আমাদের সুখে থাকা কতটা স্থায়ী সেটাও আমরা যদি উপার্জন
আমরা যদি সঠিক পথে উপার্জন করে তা ব্যয় ও সঞ্চয় করতে পারি সঠিকভাবে, তাহলে আমাদের জীবনের দুশ্চিন্তা অনেকটাই কমে যায়।
পারি সঠিকভাবে জীবন
আজ আমরা জেনে নেব ধন সম্পত্তি টাকা পয়সা কমে যাওয়ার চারটি কারণ।
আজ টাকা পয়সা কমে টাকা পয়সা
প্রথমত, যখন আমাদের ঘরে কিছু হারিয়ে যায় আর সেটা আমরা জানার পরেও গাফলতি করে খুঁজে বের করি না কিংবা খুঁজি না।
যখন প্রথমত কিছু হারিয়ে আমরা জানা গাফলতি খুঁজে বের করি খুঁজে কিংবা
দ্বিতীয়ত, আমাদের ব্যবহারিক কোনো কিছু ভেঙে গেলে কিংবা সেটা ফুটে গেলে সেটা যখন মেরামত করি না বা সারাই না।
কিংবা দ্বিতীয়ত কোনো কিংবা সেটা যখন যখন
তৃতীয়ত, পরিমাণের থেকে বেশি খাই।
পরিবারের পরিমাণের থেকে বেশি
যেমন ধরুন, বাড়িতে সাধারণ খাবার থাকা সত্ত্বেও প্রায় আমরা হোটেল রেস্টুরেন্টে বেশি বেশি খেয়ে বেড়াই।
খাবার থাকা সত্ত্বেও হোটেল বেশি বেশি খেয়ে বেড়াই।
আর সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটি, সেটি হলো ঘরের যিনি মালিক তিনি চারিত্রিকগত দিক থেকে খারাপ, অর্থাৎ যে বাড়ির মালিকের আচার ব্যবহার খারাপ।
আর সব সব যে সেটি ঘরের যিনি তিনি চারিত্রিকগত দিক খারাপ, যে আচার গুলোর কারণে এই চারটি কারণে কারণ
এই চারটি কারণেই ঘরেতে ধন সম্পত্তি টাকা পয়সার খামতি তৈরি হয়, অভাব দেখা দেয়।
টাকা খামতি
জোর করব না চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভালো লাগলে অবশ্যই করবেন, লাইক করবেন আর প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে অবশ্যই করবেন, লাইক করবেন আর প্রিয়জন অবশ্যই শেয়ার করে দেবেন।
খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
খুব ভালো, খুব ভালো।